Bangladesh জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলেছেন, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। যদি বর্তমান সরকার এটি করতে চায়, তাহলে ১৭ মিনিটের মধ্যেই সরকারের পতন হবে। সোমবার রাজধানীর ঢাকা বনানীতে বিজয় র্যালিতে অংশ নিয়ে এমন মন্তব্য করেন তিনি। আন্দালিব রহমান পার্থ বলেন, যদি কোনো বিশেষ দলকে ক্ষমতায় আনার জন্য সময়ক্ষেপণ করা হয়, তবে অন্তর্বর্তী সরকারের জন্য তা ভালো ফল বয়ে আনবে না। তিনি আরও বলেন, স্বাধীনতা অর্জন করার পরও দেশের জনগণ মুক্তি পায়নি। তিনি মনে করেন, যদি ভালো মানুষ রাজনীতিতে অংশগ্রহণ না করেন, তবে কোনো সংস্কার সফল হবে না। এ সময় তরুণ প্রজন্ম ও শিক্ষিত মানুষদের রাজনীতিতে অংশ নেয়ার আহ্বান জানান তিনি। বিজেপি চেয়ারম্যান বলেন, ১৭ বছর পর স্বাধীনভাবে বিজয় দিবস উদযাপনের সুযোগ এসেছে। এই সুযোগ নষ্ট হতে দেয়া যাবে না।
বাংলাদেশের মানুষ ১৭ বছর ভোট দেয় নাই। আমরা জনগণের কথা বলি। তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য, তাহলে মনে রাখতে হবে যে তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো। আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার, শেখ হাসিনা বা awamileague সরকারের কিন্তু ১৭ বছরে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে ১৭ মিনিট সময়।